বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পুচকি মেয়ে ঈশা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর আমরা সবাই মিলে বেড়াতে যাচ্ছি, অনেক দূরে যাচ্ছি। কোথায় যাচ্ছি এখন বলবো না, একেবারে সেখানে যেয়ে কিংবা রাস্তার মধ্যে বলবো। এখন আপাতত এটা বলছি যে আমরা বেরোচ্ছি। তো চলুন, আমরা ঈশার বাবা রেডি হয়ে গেছে, ঈশাকে ধরেছে, এরপরে আমি রেডি হব। ব্যাগপত্র সবই তৈরি হয়ে গেছে, প্যাকিং চলছে এখনও, কিছু কিছু খাওয়া দাওয়ারগুলো, এরপরে কিছু কিছুগুলো রেডি হয়ে গেছে। এখানে এইটাতে ঈশার খাবারগুলো আছে, এটাতে ঈশার যেগুলো প্রয়োজন পড়বে সেইগুলো এটাতে রেখেছি। এপাশ দিকে এতগুলো ব্যাগ হয়েছে, এখনও বাকি আছে, সবগুলো এক কাজে করি তারপরে বেরোবো। তো চলুন আমি রেডি হয়ে যাই, ঈশাকে রেডি করতে হবে, তারপরে আমরা বেরোচ্ছি। ঈশা, ঈশার বাবা, কাকাই সবাই রেডি হয়ে গেছে। এখানে ব্যাগ দেখুন, এটা পিসিমণির এক ব্যাগ, এটা দাদার ব্যাগ, এখানে এতগুলো আবার জড়ো হয়েছে। এখনো খাওয়া দাওয়ার এখানে আছে সব, অনেকগুলোই ব্যাগ হয়েছে। তো চলুন এরপরে আমরা বেরোবো। লিফটে চেপে গেছি, ঈশার কাকাই আর বাবা নেমে গেছে। ঈশার মজাটা শুধু দেখার মতন, ও কিছুক্ষণ চাড়া চাড়াই চিল্লামিল্লি করছে। আর পাশের একটা কাকিমা, সে ওকে চকলেট দিয়েছে। যাচ্ছি এপাশ দিকে আমরা বেরিয়ে পড়েছি, পিসামশাই সামনে বসেছে, পিসিমণি, আর এপাশ দিকে ব্যাগ নিয়ে আমরা এগোচ্ছি। আর ঈশার বাবা আর কাকাই দুজনে মিলে বাইকে আসছে। তো চলুন আমরা পৌঁছোই আপাতত বাস পর্যন্ত। এই পাশ দিকে আমাদের বাস চলে এসেছে, এরপরে ব্যাগপত্রগুলোকে ডিকিতে লোড করি, তারপরে আমরা উঠবো। এপাশ দিকে ঈশার বাবা আর কাকাই দুজনে আসছে টোটোতে কিংবা বাসে। তো চলুন আমরা রেডি হই। এই হচ্ছে আমাদের বাস, দেখেই বুঝতে পারছেন হয়তো আমরা কোথায় যাব। হ্যাঁ, আমরা শিলিগুড়ি যাচ্ছি। তো বাকিটা এরপর সাসপেন্স, পৌঁছোই তারপরে আপনারা আস্তে আস্তে দেখতেই পাবেন বা জানতেই পারবেন যে কোথায় যাচ্ছি। পাশ দিকে বাস ছেড়েই দিয়েছে, পিসামশাইয়ের কাছে বসেছে পুচি মানে ঈশা, আর ওপাশ দিকে বসেছে ঈশার কাকাই আর পিসি ঠাম্মা, আর আমার পাশে বসেছে ঈশার বাবা। আর ঈশার কাকাইও ভিডিও করছে যথারীতি। তো এইদিকে বাসটাও ছেড়ে দিয়েছে, গুটি গুটি পায়ে এখন আমরা এগোচ্ছি। তো চলুন বেরোই। পিসামশাই গরমের কারণে মুখে রুমালটাকে বেঁধেছে, আর ঈশা ওইটা খুলতে ব্যস্ত। সবাইকে ওই টাটা করছে আর ও আর কাজ করে যাচ্ছে।
সন্ধ্যা প্রায় হতেই যাচ্ছে, সূর্য ডুবেই গিয়েছে দেখতেই পাচ্ছেন। আর ঈশা ওইদিকে তার পিসি ঠাম্মার কোলে ঘুমিয়ে পড়েছে। এখানে যা অবস্থা, আর পিসি ঠাম্মাকে দেখানো যায়নি। তো চলুন আমরা এগোই। এদিকে ম্যাগি করে আনা হয়েছিল, আমি পুরো শেষ করে দিয়েছি। ওপাশ দিকে ঈশা তার কাকায়ের কাছে হালকা খাচ্ছে। তো বক্রেশ্বরের তাপবিদ্যুৎ কেন্দ্র আমি এই প্রথম দেখলাম। কত লাইট, আর সব থেকে বড় জিনিস ওই লম্বা লম্বা তিনটে টাওয়ারের মধ্যে লাইটটা জ্বলছে। এইদিকে ঈশার বদমাইশি করছে। কত সুন্দর দেখতে লাগছে জিনিসটা।
পুচি এদিকে মুড়ি খাচ্ছে আর আমাদের খাবার পিসিমণি বের করছে। হাই রোড, হাই রোডের পাশেই পাহাড় হোটেল। এইখানে আমাদের বাস দাঁড়িয়েছে, আমাদেরও খাওয়া দাওয়া এখানে হবে। পুচিকেও খাওয়ানো চলছে। এটা আমাদের বাস। পুচির খাওয়া কমপ্লিট।
এখন বাজে প্রায় এগারোটা। ঈশার এদিকে এনার্জি পুরো অন আছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে যেতে এপাশ থেকে বাসও ছেড়ে দিয়েছে। এখন বাজে এগারোটা সতেরো, আর এই সবে মাত্র ঈশা ঘুমোলো। তো চলুন কতক্ষণ ঘুমোই সেটাও এরপরে দেখা হবে। ঘুম থেকে উঠছে কতক্ষণ সেটাও বলবো। এখন বাজছে একটা তিন। বাথরুম করার জন্য এপাশ থেকে বাস দাঁড়িয়েছিল, তার মধ্যে ঈশাও ঘুম থেকে উঠে পড়েছে। উঠে পড়েছো? আর ঘুম করবে না? চলো আবার ঘুম করবে, বাস শুরু হয়ে গেছে।
এখন বাজে দুটা তেইশ। এই এক ঘন্টা তেইশ মিনিট ঈশা কিভাবে বদমাইশি করেছে তার কোনো আন্দাজ নেই। ঈশা এতক্ষণে ঘুমোলো। তো চলুন, ও ঘুমোক, কোথায় উঠে সেটাও দেখা যাবে, আর সেখানে যেয়ে কি করে সেটাও দেখা যাবে। এখান থেকেই দেখা শুরু হলো চায়ের। এখনো কত পথ দেখতে হবে তার নাই ঠিক। এখনো আমরা শিলিগুড়িটাই পৌঁছালাম নি। ঈশা দুটোর পরে যে ঘুমিয়েছিল, এই শিলিগুড়ি বাস স্ট্যান্ডে নেমে ও ঘুম থেকে উঠেছে। চোখগুলো এখনো ডুলু ডুলু, আর ঘুম কিছুতেই কাটতে চায়নি। আর এই হচ্ছে শিলিগুড়ি বাস স্ট্যান্ড, আর এইটা আমাদের বাস।
এটা আমাদের বাস, এটা আমাদের লাগেজ। লাগেজটা দেখি না, কতগুলো লাগেজ দিই না।
সেটা দেখিয়ে দিয়েছি আমি সেখানে প্রচুর লাগেজ হয়েছে। তো ঈশা কেমনভাবে আমাদের সাথে কোঅপারেট করে সেটা দেখার বিষয়, কেননা ঈশাকে নিয়ে এখনো পর্যন্ত কোথাও কোনোদিনও বেরোয়নি, এত দূর রাস্তা তো কোনোদিনই না, আর রাত্রে বিশেষ করে বেরোয়নি। রাতটা খুব ভালোভাবেই কেটেছে, ঈশা একদম বদমাইশি করেনি, মানে করলেও সেটা আমাদের কাছে কম বলেই মনে হয়েছে। তো দেখা যাক কেমনভাবে ও এইখানের পরিবেশকে মানিয়ে নেয় আর আমাদের সাথে কিভাবে চলে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কমেন্ট করে জানাবেন কেমন হলো, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, আর অবশ্যই দেখতে থাকবেন আমরা কোথায় যেয়ে পৌঁছাচ্ছি।